সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। শীত আসবে আসবে করে প্রায় দোরগোড়ায়, দেখতে দেখতে কার্তিক মাস পেরিয়ে অগ্রহায়ণ মাস। কারণ শীতের হেমন্তকাল যদিও, কিন্তু শীতের অনুভূতি কিন্তু বেশ ভালোই টের পাওয়া যাচ্ছে সন্ধে হলে। এবং এই শীত কী হতে চলেছে, কবে ঝাঁপ পড়বে আরও বেশি করে, বা কী হতে চলেছে আগামী দিন, আগামীকাল, চলুন শুরু করি সেটা নিয়ে বিস্তারিত বলা। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার দিন সকালের দিকে আকাশ থাকবে কুয়াশাচ্ছন্ন এবং যত বেলা বাড়বে আস্তে আস্তে আকাশ পরিষ্কার হলেও একটা মেঘাচ্ছন্ন ভাব বা কুয়াশাচ্ছন্ন ভাব কিন্তু কাল সারাটা দিনই থাকবে আমাদের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই। একদম পরিষ্কার আকাশ হবে এটা বলবো না, কারণ পরিষ্কার আকাশ হবে না এটা বলবো না, কারণ পরিষ্কারই আকাশ থাকবে, মেঘের দেখা পাওয়ার সম্ভাবনা একদমই নেই, নীল আকাশ, কিন্তু একটা কুয়াশাচ্ছন্ন ভাব বা একটা ধোঁয়াশা ভাব কিন্তু থাকবে প্রায় সারাটা দিনই কালকেও। তবে ঠান্ডা দুপুরের দিকে হয়তো খুব একটা গরম লাগবে তা বলবো না, কিন্তু সন্ধে হওয়ার পর থেকে কিন্তু ভালোই ঠান্ডার অনুভূতি থাকবে আমাদের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই। এবং পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে কিন্তু তাপমাত্রা নামবে প্রায় পনেরো থেকে ষোলো ডিগ্রির কাছাকাছি, কলকাতাতে তাপমাত্রা ঘোরাফেরা করবে সতেরো থেকে আঠারো ডিগ্রির কাছাকাছি। ফলে ঠান্ডা কিন্তু বলতে পারি প্রায় দোরগোড়ায় আমাদের। চলুন শুরু করি আগামী কয়েকটা দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকাল মঙ্গলবার, আগামী বুধবার দিন থেকে কিন্তু আবহাওয়া যে খুব একটা পরিবর্তন হবে তা নয়। বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার দিন পর্যন্ত কিন্তু আবহাওয়া প্রায় একই রকমই থাকবে। তাপমাত্রা তিরিশ থেকে সর্বনিম্ন তাপমাত্রা পনেরো থেকে ষোলো এবং সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি কাছাকাছি ঘোরাফেরা করবে। কিন্তু শুক্রবারের পর থেকে অর্থাৎ শনিবার থেকে কিন্তু ঠান্ডা অনেকটাই বাড়বে আমাদের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই। বিশেষ করে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে কিন্তু তাপমাত্রা নেমে আসবে তেরো থেকে বা চোদ্দো ডিগ্রি কাছাকাছি এবং তার সঙ্গে কিন্তু এ সপ্তাহের একদম নভেম্বর মাসের শেষ সপ্তাহে অর্থাৎ পঁচিশ ছাব্বিশের পর কিন্তু আস্তে আস্তে আকাশ মেঘলা হতে পারে, কারণ বঙ্গোপসাগরে একটা নিম্নচাপের সম্ভাবনা তৈরি হবে চব্বিশ থেকে পঁচিশ তারিখের কাছাকাছি। তার অভিমুখ যদিও হবে চেন্নাই বা চেন্নাই সংলগ্ন এলাকা, ফলে আমাদের দিকে হয়তো বৃষ্টির সম্ভাবনা কম থাকলেও মেঘাচ্ছন্ন ভাব তো থাকবে। তার সঙ্গে কোনো কোনো এলাকায় হয়তো ঝিরিঝিরি একটা বৃষ্টি হতে পারে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নিম্নচাপের প্রভাবে হয়তো নেই। এখনও নিম্নচাপ দেরি আছে, এই তো সবে আঠারো তারিখ উনিশ তারিখ, এখনও তেইশ চব্বিশ তারিখের দিকে তার তৈরি হওয়ার সম্ভাবনা পশ্চিম একদম চেন্নাই সংলগ্ন এলাকায় বঙ্গোপসাগরের উপর। আজকের মধ্যে চললাম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখবেন। যেটুকু ধান আছে মাঠে পড়ে চেষ্টা করুন তুলে নেওয়ার, কারণ আপাতত বৃষ্টির সম্ভাবনা হয়তো সাত আট দিনে নেই, কিন্তু তারপরে কী হবে সেটা এখনই বলবো না, কারণ যে হারে আগের ঝড়ে ক্ষতি হয়েছে ধানের, ধান চাষের বিশেষ করে অনেক জায়গায় ধান পড়ে গেছে মাটিতে, তাতে চাই না আর ক্ষতি হোক প্রত্যেকেরই। তাই চেষ্টা করুন যত তাড়াতাড়ি সম্ভব ধান তুলে ফেলার, অন্তত আগামী কয়েকটা দিনের মধ্যে, আগামী সাত আট দিনের মধ্যে। তারপরে কিন্তু হয়তো কোনো কোনো এলাকায় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। তবে ভারী বৃষ্টি না হলেও ধানের পক্ষে কিন্তু সেটা অবশ্যই ক্ষতিকর, কারণ এই পাকা ধানে বৃষ্টি মানেই সেই একটা প্রত্যেক চাষিদের ক্ষেত্রে কষ্টের দিন শুরু। আজকের মতো চললাম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখবেন। সবাইকে শুভরাত্রি।